আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে, আমরা যে নার্সিংয়ে ভর্তি হব বা নার্সিংয়ে ভর্তি হওয়ার আগে অনেকের প্রশ্ন থাকে যে নার্সিংয়ে ভর্তি হওয়ার পরে তাদের কত টাকা খরচ হতে পারে, বছরে কত টাকা খরচ হতে পারে, মাসে কত টাকা খরচ হতে পারে, এছাড়াও যাবতীয় পুরো নার্সিং কোর্স শেষ করতে তাদের কত টাকা পর্যন্ত খরচ হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে। তো তোমাদের এই সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকে আমরা সরকারি কলেজে পড়লে কত টাকা ক্ষতি হয় বা কত টাকা খরচ হয় এবং বেসরকারি কলেজে পড়লে বা প্রাইভেট কলেজে পড়লে কত টাকা খরচ হয়, এই সমস্ত বিষয় জেনে নেব। তো প্রথমে আমরা জেনে নেব সরকারি কলেজে পড়ার খরচ বা সরকারি কলেজে ভর্তি হলে কত টাকা পর্যন্ত খরচ হয় আপনাদের পুরো নার্সিং কোর্স শেষ করার জন্য। ভর্তি ফি সরকারি কলেজে লাগে ৬,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে, এর বেশি হবে না। এরপর রয়েছে সরকারি কলেজে ফর্ম ফিল আপের জন্য ২,০০০ থেকে ৬,০০০ টাকা লাগে এবং বই কিনতে লাগে ২,০০০ টাকা। হোস্টেলে থাকা ফ্রি, শুধু খাওয়ার খরচ নিজের। খাওয়ার খরচ কত টাকা হতে পারে আপনাদের আনুমানিক খাওয়ার খরচ ৩,০০০ থেকে ৩৫০০ টাকার মধ্যে প্রতি মাসে হয়ে যাবে খাওয়ার খরচ। তো এটি হচ্ছে আপনাদের সরকারি কলেজে খরচ বা সরকারি কলেজে পড়ার খরচ। সরকারি কলেজের আয়, সরকারি কলেজে দুইভাবে আয় হয়ে থাকে, একটা হলো স্টাইপেন্ড, একটা হলো ইন্টার্নশিপ। স্টাইপেন্ড এবং ইন্টার্নশিপের মাধ্যমে সরকারি নার্সিং কলেজে যারা পড়ে তাদের আয় হয়ে থাকে। তো কত টাকা পর্যন্ত আয় হতে পারে তার একটা আপনাদের ধারণা দিই। স্টাইপেন্ড প্রথম বছরে বা ফার্স্ট ইয়ারে পাবেন ১৭০০ টাকা মাস এবং দ্বিতীয় বছর বা সেকেন্ড ইয়ার পাবেন ১৮০০ টাকা মাস এবং তৃতীয় বছর ১৯০০ টাকা মাস, চতুর্থ বছর ২,০০০ টাকা মাস করে স্টাইপেন্ডটা পাবেন। মোট প্রায় ৬৬,৬০০ টাকা পাবেন আপনাদের এই ৩-৪ বছরে। তো এরপরে দেখে নিই ইন্টার্নশিপে আপনারা কত টাকা পাবেন। ইন্টার্নশিপে পাবেন ৬,০০০ টাকা মাস, ৬ মাস ইন্টার্নশিপ হবে এবং সেখান থেকে ৩৬,০০০ টাকা পাবেন। এটি হলো সরকারি কলেজে, সরকারি নার্সিং কলেজে যারা পড়বে তাদের আয়ের উৎস। এরপরে আমরা দেখে নেব বেসরকারি কলেজে পড়ার খরচ। বেসরকারি কলেজে পড়তে হলে কলেজ ফি ২-৩ লাখ টাকা, ২ থেকে ৩ লাখ টাকা লাগবে ৩ বছরে। এরপর রয়েছে থাকা প্লাস খাওয়া ৫,০০০ টাকা মাস গুণিত ৩৬ মাস ৩ বছরের বা ৩ বছর।
3 বছরে প্রতি মাসে 5,000 টাকা করে লাগবে, 1,80,000 টাকা হয় মোট। এরপর রয়েছে ইন্টার্নশিপে কমপক্ষে 36,000 টাকা লাগতে পারে। শেষ কথা হচ্ছে, তোমরা পড়াশোনা করো নিজের সুনিশ্চিত ক্যারিয়ার বানানোর জন্য। আজ যদি তুমি ভালো নম্বর পেয়ে সরকারি কলেজের চান্স না নিতে পারো, তাহলে পরের ধাপে সরকারি চাকরির পরীক্ষায় টিকতে কষ্ট হবে, এটাই বাস্তব। তাই তোমরা সুন্দর করে পড়াশোনা করে সবাই সরকারি নার্সিংয়ে পড়ার চেষ্টা করো। সেখানে তোমাদের খরচের সাথে সাথে সুন্দর একটা ভবিষ্যৎ বা ক্যারিয়ারে গড়ে গড়ে তুলতে পারবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। এর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাও বা তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।